আজকে হচ্ছে শনিবার, আজকে কামদা একাদশী। সবাইকে কামদা একাদশীর প্রীতি ও কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা রইল। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি একাদশীর রান্না করছি ভগবানের জন্য। তো আমি আজকে রান্না করব, এ দেখুন এটা কি চিনতে পারেন কিনা, এটা হচ্ছে সাবুদানা। এই সাবুদানা ফ্রাই করব, মানে সাবুদানার কি বলে এটাকে, সাবুদানার পোলাও, সবজি পোলাও করা যায়। তো আমার সবজি তেমন ঘরে ছিল না, শুধু আলুটা ছিল। তো আলু আজকে শুধু আলু দিয়েই এই সাবুদানার পোলাওটা করব। আর সাথে এই চীনাবাদাম দেব। এই চীনাবাদামটা সাথে অন্যান্য বাদামও দিতে পারেন, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আখরোট, সরি আখরোট দেওয়া যাবে না, আখরোট দিলে ভালো লাগবে না, কাজু বাদাম, পেস্তা বাদাম আর এই চীনা বাদাম। তো আজকে আমি অন্যান্য বাদাম দেবো না, শুধু চীনা বাদাম দেবো। এটাকে রোস্ট করে রেখেছি, ফ্রাই করে রেখেছি এই চীনা বাদাম। তো এই আলুটা ভাজার আগে সূর্যমুখী তেল দিয়েছি, যে সূর্যমুখী তেল, সূর্যমুখী তেলের মধ্যে জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে ফেলে দিয়ে দিয়েছি। আলুটা ফ্রাই করব কিছুক্ষণ, যখন ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন এই সাবুদানাটা এর মধ্যে দিয়ে দিব। তো তেলের মধ্যে আদা কুচিও দেওয়া যায়, তো আমার কাছে আদা কুচিটা শেষ হয়ে গেছে, যেন আদা কুচিটা দিলাম না, এটা অ্যাভয়েড করলাম। তো আপনারা যখন রান্না করবেন একাদশীর দিন, এই তেলের মধ্যে একটু আদা কুচি দিলে তার ফ্লেভারটা ভালো আসে। তো আজকে আপনাদের সাথে আমি একাদশীতে কি কি ভগবানকে ভোগ লাগিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি এখন সাবুদানা পোলাও করব। তো আজকে তেমন কিছু আর কিছু রান্না করব না। এখন বাজে দুপুর প্রায় বারোটার বেশি, সাড়ে বারোটার মতো। তো আজকে রান্না করতে, ভগবানের জন্য রান্না করতে খুব দেরি হয়ে গেছে। সকাল থেকে এ পর্যন্ত আমি উপবাস, শুধু এক গ্লাস জল খেয়েছি, আর কিছু পাইনি প্রসাদ। তো সকালবেলা ভগবানকে ফল দিয়ে ভোগ লাগিয়েছি, সেটাও রেখে দিয়েছি, পাই ওটাও খাইনি এখনো। তো ভেবেছি যতক্ষণ মানে না খেয়ে উপবাস থাকতে পারি, আর বারোটার পরেই সবসময় একাদশীর দিন প্রসাদ পাই, মানে বারোটার বেশি পর্যন্ত থাকার চেষ্টা করি। আর আলু ছাড়া আর কিছু দেব না, কিন্তু আমার হাজব্যান্ড এসে ফ্রিজ থেকে মানে ফ্রিজটা চেক করে দেখে যে পেঁপে আছে, তো ভাবলাম যে পেঁপেটুকু দিয়ে দিই, অর্ধেক পেঁপে দিয়েছি। তো তাড়াতাড়ি করে কেটে দিয়েছি। আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেটা একটু সিদ্ধ হতে সময় লাগবে।
তো সাবুদানাটা দিয়ে দিয়েছি, এখন পেঁপে আলু দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তো আরও অনেক সবজি দিলে আরও ভালো হয়। তো শীতকালে তো ফুলকপি, ব্রোকলি, গাজর, আলু, পেঁপে অনেক ধরনের সবজি দিয়েছি, আরও বাঁধাকপি, এগুলো দিলে আরও ভালো কালারফুল হয়, টেস্ট হয়। তো চীনা বাদামটাও দিয়ে দিয়েছি। না ভালো করে একটু সামান্য চিনি দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, আর লবণ দিয়ে দিয়েছি। লাগানো হয়ে গেছে। তো এক ভক্ত আমাদের বাসায় এসছে, প্রসাদ পাবে। তো আমরা ভোগ লাগানো হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা প্রসাদ পাবো। তো কি কি ভোগ লাগিয়েছে আপনাদের একবার দর্শন করিয়ে দিই। তো অলরেডি মাঝখানে দেখতেই পাচ্ছেন যে আমি সাবুর যে ফ্রাইটা করেছিলাম পোলাও, সেই সাবুর পোলাওটা সাথে লেবু দিয়েছি, তারপরে পাকা পেঁপে, সফেদা, তরমুজ, কলা, পেয়ারা, আলু ফ্রাই, শসা, আঙুর আর এক গ্লাস জল। তো এই হচ্ছে আজকের একাদশীর ভগবানের জন্য প্রসাদ ভোগ। তো আমরা এই প্রসাদটাই আজকে পাবো। তো ভগবানকে একটু দর্শন করিয়ে দিই। জয় রাধা মাধব কি জয়। তুলসী মহারানীকে আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। জয় তুলসী মহারানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। তো আপনারা সবাই কে কে কি একাদশীতে কি কি রান্না করেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আপনারা যারা এখনও একাদশী থাকছেন না, তারা আগামী একাদশীর থেকে একাদশী রাখতে চেষ্টা করবেন। একাদশী থাকাটা অনেক মাহাত্মপূর্ণ, তো সবাই একাদশী থাকবেন। আপনাদের চেষ্টা করব আগামী ভিডিওতে একাদশী মাহাত্ম্য পাঠ করে শুনিয়ে শোনানোর জন্য। যারা একাদশী থাকেন না বা একাদশী সম্বন্ধে অবগত নেই, তাদেরকেই মূলত এই উদ্দেশ্য করে আমি চেষ্টা করব আরেকটা ভিডিও বানানোর জন্য একাদশী মাহাত্ম্য নিয়ে পাবো। তারা আজকের মতো এখানে ভিডিওটা ইন রাখি। তাহলে আপনারা সবাই একাদশী থাকার চেষ্টা করবেন। তাহলে হরে কৃষ্ণ।